মদিনায় যত মুনাফিক ছিল জমের মতো ভয় পাইত সায়দানা ওমার কে শয়তানদের লিডার ইবলিস ভয় পেত ওমার কে বিশ্বনবী বলেন ওয়াল্লাযি নাফসি বিয়াদিহি ওমর ওই সত্তার কসম যে সত্তার হাতে আমার আত্মা মা সালা মা লাকিয়া শাইতানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক ওরে ওমর শয়তান যদি তোমারে কোনো রাস্তায় দেখে ইবলিস যদি তোমার কোন রাস্তা দিয়ে হাঁটতে দেখে ইব্লিস ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে ইব্লিস ও সাইয়েদনা ওমর ফারুক কে দেখলে এই রাস্তা দিয়ে দেখলে ওর বাপের কি রও রাস্তা দিয়ে হাঁটবে না রাস্তা ধুইয়া ওই আরেক রাস্তা ধরে চিল্লায় পড়ে আল্লাহু আকবার কাফেররা ভয় পেতো মুনাফিকরা ভয় পেতো শয়তান ভয় পেতো এমন কি বিশ্বনবীর বিবিরাও ভয় পেতো না বিষ্ণুবীর বিবিরা বিষ্ণুবীর দললেন আমার এটা কি না দেন ওইটা দেন বিষ্ণুবী টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের চেয়ে সুন্দরী অনেক সতী সাধু বিনারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনসুটি করতে নবীরে ধরত এটা নাই ওইটা নাই এটা দেন একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয়েশার ঘরে যে দিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যে দিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী কয় আমি হাইতন্ন ও মি কে হাদিয়া দিবে কটুক দিবে এটা কি ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের বাসায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো কে যে গিফট দিবে তার ব্যাপার বিশ্বনবী বললেন আবু বকরকে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার উপর থেকে যেন সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্বনবী বললেন ওয়া আলাইকুম আসসালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি ওর সামনে নাই সব উদাও বানিশ হয়ে গেছে ওই যে ওমর সুবহানাল্লাহ বলবেন না এই জন্য ওমরকে শয়তানও ভয় পেত আমাদের বাচ্চাদেরকে আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে চায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওরা মধ্যে দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্নাকাটি করে বলে গল্প শোনাও তাই লেখাবো এখন গল্প শোনাইলেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়েগুলো এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতে হয় বাঘ আসবে বাঘ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড় দোষী তো তার কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে চায় এগুলোই তো বলে বাঘ আসবে বিড়াল আসবে মদিনাতে ওমরে ফারুক যখন খলিফা মদিনার কোন বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি সবাই সমান উনার বিধান উনার রীতি সবার জন্য সমান মদ খাওয়ার অপরাধে নিজের কলিজার টুকরা ছেলে আবু শাহমাকে আশিটা বেত মেরেছে হাদিস্ট তবে শিক্ষা আছে আমাদের জন্য আশিটা ব্যাথ মেরেছে এক রাওয়াতে পাওয়া যায় ব্যাথ মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আর এক রাওয়াতে পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শরীফ খমরান এর মত খাইছস না বাবা শরীফ তো আমি নাবিজ খেয়েছি নাবিজ খাওয়া জায়েজ নাবিজ হচ্ছে রাতের বেলা আরবরা দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না

ইফতা মুখ খোল হা তোরার পরে মুখের সামনে না নিয়ে গন্ধ দেখে মদের গন্ধ গোলাটটা ধরে মসজিদে নববীতে নিয়েছেন ইনদামিন তাই মসজিদে নববীতে জহলের নামাজ হয় নিজের ছেলেকে মসজিদে নবীর উস্তওয়া না বলে উস্তয়ান তু মসজিদে না মসজিদে নববীর পিলারে বেঁধেছেন যেতুনি খলিফা মসজিদে নববীর ইমাম যোহরের নামাজের ইমামতি করলেন সালাম ফিরালেন আসসালামু আলাইকুম ورحمه الله আসসালামু আলাইকুম ورحمه الله সালামের পরে বললেন মাকানাকুম عندنا হাদ সুন্নতের পরবশে যাবেন আমাদের একটা হদ আছে আল্লাহর দেয়া যে বিধান বিচার এটাকে আরবিতে বলে হাত প্লুরাল হচ্ছে আমাদের হুদুদ আছে মানে গুরু দণ্ড আছে বসবেন হাজার হাজার মানুষ সবাই অজু করে যখন ছিল দেখে আবু শাহামা পিলারে বাধা সবাই তো আশ্চর্য কি আজিব তামাশা প্রেসিডেন্টের পোলা বাধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে কানাঘুষা ঘুষা কানা ঘুষা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে ওমর কয় আমার টানাটানি করা যাবে না এই যে থামেন থামেন এখন টানলে কি হবে আমি জানি খুব বিশৃঙ্খল হবে দাঁড়ায় শুনেন দাঁড়ায় শুনলে ডবল সোয়া আমি চলে গেলে এরপরে আপনার টানাটা নিকারে ঢুকে কথা শুনতেছেন তো মনোযোগ আছে লোকদের মধ্যে কানা ঘোষা প্রেসিডেন্টের ছেলে কেউ কয় ওমর মনে হয় মারবে না যে যেহেতু নিজের ছেলে তো একটু ধমকি টমকি দিয়ে ছেড়ে দিয়ে কেউ বলে না ওমর তো এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বে মনে হয় টা মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর চেয়ারে বসে জল্লাদ রে ডাকলেন

উমর বলে আইন্দা কাতালা তা আইন্দে ওয়াহিদ তোর হিসাবে চাবুক মারা হয়েছে তিনটা আমি ওমরের হিসাবে মাইর হয়েছে একটা চাবুক আমার হাতে দে আমি দুই নাম্বার থেকে শুরু করি উমরে ফারুক দুই নাম্বার শুরু করলেন দুই তিন এক একটা চাবুক মারে ছুপ ছুপ করে চামড়া ছিলে রক্তগুলো মসজিদে নবীর বারান্দার পিলারের মধ্যে লাগে উমরের যে শক্তিশালী দ্বিতীয় কোনো পুরুষ মদিনার জমিনে ছিল নাকি ওমরের হাতের মাইর ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ও আব্বার মদ খাবো না ছেড়ে দেয় না আর খাবো না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বিশ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দেন আর খাব না অমরের কঠোর হৃদয়ে কোনো দয়া মায়া না মারতে লাগলেন এবার আবু শাহামার মা অমরের বউ পায়ের মধ্যে অমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করি যার টুকরা ছেলেটারে মারিস না তিরিশটা বাড়ি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা উট আল্লাহর রাস্তায় সৎকা করবো রে ওমর সেদিন বলে এর নিয়ে যাও আবু শাহামার মা উট দিয়ে আল্লাহর যাইন চাবুকের বাড়ি থেকে একটা বাড়িও কমানো যাবে না আশিটা বাড়ি দেয়া পর্যন্ত পৃথিবীর কোন শক্তি আবু শাহামারে আমার হাত থেকে ছুটাতে পারবে না আবু শাহ আমার মা কাঁদতে লাগলো ওমরের মনে দয়া মায়া হয় না চল্লিশটা বাড়ি মারার পরে ছেলে বেহুশ পঞ্চাশটা মারার পরে আবু শাহমা দুনিয়া থেকে শেষ সবাই নিস্তব্ধা নীরবতা পিন ড্রপ সাইলেন পিন পথর নিরবতা রাগে তখন গরগর করছে ওমা সাইদ ওমর বললেন গোসল দে জানাজা দে কবর দে কবর দেওয়ার পরে ওই কবরের উপর 51 নাম্বার থেকে মারা শুরু করলেন 52 53 60 টা 70 টা চাবুকের বাড়ি কবরের মধ্যে বিশাল বিশাল বড় বড় বাড়ি মেরে আঘাত করে আল্লাহ ডেকে বললেন আল্লাহ আমার ছেলে হওয়ার কারণে প্রেসিডেন্টের ছেলে হওয়ার কারণে আমি পার্শিয়ালিটি করি নাই একটা চাবুকের বাড়িও কম দেই নাই কেমতের দিন তুমি আমার জালিমদের কাতারে দাঁড় করাতে পারবা না আল্লাহ ওই উমরের শাসন যদি দেশে থাকতো দেশটারে মদিনা বানাইতো কে এখন রিক্সাওয়ালার পোলার জন্য এক নিয়ম প্রধানমন্ত্রীর পোলার জন্য আরেক নিয়ম কুলিওয়ালা ঠেলাওয়ালার জন্য এক নিয়ম প্রেসিডেন্টের মেয়ের জন্য আরেক নিয়ম জোরে বলেন ঠিক সবার জন্য যদি এক নিয়ম হতো চুরি করলে যদি হাত কাটা হতো জিনা করলে যদি পাথর মেরে দানটা উড়িয়ে দেয়া যেত বাংলার জমিনে আর কোনো চোর আর জিনা কর পাওয়া যেত না চুরি করলে হাত কাটো কার আইন তবে এটা কলা চোর মুরগি চোর ডাব চোর আম না যে চোর গুলো একটা কলমের সিগনেচার এর দেশের হাজার কোটি টাকা মেরে দেয় ওই চোরদের হাত আগে কাটতে হবে যেরকম ঠিক এক কলমের খোঁচায় শেয়ার বাজার খাইয়া ফালায় হলমার্ক খাইয়া ফালায় দেশের টাকা সুইজারল্যান্ডে পাঠায় ওই চোরগুলার হাত জোরে বলেন ঠিক কিনা এজন্য বিশ্ব নেই বলতেন ফি আমরিল্লাহি আমার আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর নুমার আবু বকর ছিলেন নরম ওমরের মেজাজকে গরম বানাইছে এই জন্য ইসলামের মধ্যে যেমনি সহনশীলতা আছে আবার ইসলামের মধ্যে বিদ্রোহ আছে না নাই অন্যায় দেখলে হাব্বির শোনাই বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় বি আবি জাহালিফলি হিসাম হয়তো হিসামের বেটা আবু জাহালকে আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা অমর আব্দুল খাত্তাব খাত্তাবের বেটা ওমরকে কে আপনি ইসলামের ছায়া নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্বনবী সূরা হাক্কা মন্ত্রমুগ্ধ তেলাওয়াতে মন্ত্রমুগ্ধ সুর দিয়ে মন্ত্রমুগ্ধ কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে লাগলেন এশার সালাতে ওমরে ফারুক তুলতে লাগলেন ওমরে ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাঁথনি এত এত সুন্দর এটা কবিতা না হয়ে পারে উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিষ্ণনবী কিন্তু দেখতেছে না যে পেছনে উমার বিষ্ণনবীর তালামাত করছিলেন বাংলা পড়ে এটাকে বলে কোয়েন্সিডেন্ট কোয়েন্সিডেন্ট হুট করে অনেক সময় মিলে যায় যায় কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেয়ে দেখেন ওই লোকটা তারা আছে হয় কি হয় না

কারুন এ এর অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানু সুবহানাল্লাহ পড়া এবার আর ওমরে ফারুকে সোজ্জয় না কি আجیب তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি না সে কবি না এটা কবিতা না তার ভাবলাম সে গণক সে আয়াত পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতাও না গণনা ওনা তাহলে এটা কি বিশ্বনবী তখন পড়লেন সুহারানো পড়েন পরে রায় আলামিন এটা দুনিয়ার কোনো কবির বাড়ানো কবিতা না এটা কোনো গণকের গণনা না এটা কোন সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক রব্দুল্লা মিনের কাছ থেকে পাঠানো কিতাব করা সুরা হাক্কার ধাক্কায় ফারুক প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণু বি তাহার যদি কেটে দোয়া মাল্লাহ হয় আবুলা রে দিবা নাই লা দিবা ওই দোয়া অমরে ফারুকের হৃদয়ে ছোঁয়া লেগেছে এরপরে হাক্কা সুরা তোল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হাই রে এ কি বাণী এ কেমন কথা কে মোহাম্মদ তারপরে শয়তানের ওয়াসওয়াসা আছে নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে এই মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়ব আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নরমাল ওষুধ এটাতে